মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক টলি ভ্যান চালকের, ক্ষুব্ধ এলাকাবাসী। বেপরোয়া 16 চাকার বালি বোঝাই ডাম্পারের দৌরাত্ম্যে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক টলি ভ্যান চালকের। ঘটনাটি ঘটেছে আরামবাগ বিষ্ণুপুর রোডে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি 16 চাকা ডাম্পার বালি বোঝাই করে আরামবাগের দিকে বেপরোয়াভাবে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে এক টলি ভ্যান চালকের মর্মান্তিকভাবে মৃত্যু হয়। মৃত টলি ভ্যান চালকের নাম লালমোহন সাঁতরা। এই মৃত্যুকে ঘিরে তুমুল বিক্ষোভ এলাকা জুড়ে। এলাকাবাসীর স্পষ্ট বার্তা, প্রশাসন কঠোরভাবে ওই সকল বেপরোয়া গাড়ি চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। আর যদি তা না হয়, তবে এই ধরনের বেপরোয়া গাড়ি চালকদের কোনোভাবে শায়েস্তা করা যাবে না, সেটা ভবিষ্যতের জন্য আরও ভয়ঙ্কর হবে। বাঁকুড়ার কোদলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনাটা বালি লরি যেটাই ছাড়ে, এখন তো পুলিশরা পয়সা নিয়ে সব করতে পারে। মানে রাত্রি 12টার পর যদি বালি লরিগুলো ছাড়ে কি অসুবিধা আছে? বিকেল 5টার পর রাস্তা থেকে বেরোনো যায়নি। আর আমাদের ওখানে কোনো বাম্পার নাই, কিছুই নাই। যে কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হবে তো। এই 3 দিনে মনে হয় কটা মানুষ মরলো দেখুন না।
কি চাইছেন এই মুহূর্তে আপনারা?
ও বালি লরি আটকাতে হবে। আমার স্বার্থ ভেবে নয়, প্রতিটা মানুষের স্বার্থ ভেবে আমি বলছি, রাত্রি 12টার পর যদি বালি লরিগুলো চাই, মানুষের লোকজন কম হবে। সারাদিন বালি লরিগুলো। সীমন্ত মাঝি।
ঘটনাটা বলতে যে মানে বাড়ি এসেছিলো যে কাজ ছুটি করে এসে গাড়িটা রানিং গাড়ি ছিল এবং এসেছে একবার ভিতরে ঢুকে গেছে।
কি গাড়ি ছিল?
ডাম্পার গাড়ি ছিল।
কি লোড ছিল?
বালি লোড ছিল, বালি লোড ছিল। এবং এইভাবে যেন যাতে কারুর সঙ্গে যাতে এইভাবে যাতে না ঘটনা হয়, যেভাবে গাড়ি যায় যাতে প্রশাসন যেন এইটা কোনো ব্যবস্থা যেন নেয়। হচ্ছে ডাম্পারের জন্য গাড়ি যে অতিরিক্ত চালাচ্ছে বাজারে, একদম বেকুলভাবে গাড়ি চালাচ্ছে, একদম গতিতে গাড়ি চালাচ্ছে, কোনো প্রশাসন কিছু ইয়ে করছে না। দেখতে এরকম বাজারের মধ্যে যাচ্ছে, একদম বিরাট গাড়িভাবে যাচ্ছে ছুটে, তাহলে বালির ডাম্পার।
কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে যেন কারো কিছু যাতে না হয়, এইভাবে যেন না বালি গাড়ি যেন না চালানো হয়। এই ক্ষতিপূরণ চাই, আমাদেরকে দাবি, আমি এটা আমরা করবো।
আপনার নাম?
লালু সাঁতরা।
কে হন আপনি?
আমি ওর দাদা ভাদু সাঁতরা।